অন্তঃসত্ত্বা সোনালী বিবির দেশে ফেরার করজোড়ে আবেদন। বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে জামিন, বাংলাদেশের জেল থেকে মুক্তি। সুপ্রিম কোর্টের নির্দেশ, অবিলম্বে দেশে ফেরাতে হবে। বীরভূমের বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে অবশেষে জামিন দিল বাংলাদেশের আদালত। শুধু তিনিই নয়, তার সঙ্গে গ্রেপ্তার হওয়া সুইটি বিবি সহ আরও পাঁচজনের জামিনও সোমবার মঞ্জুর হয়েছে। সন্ধ্যার পর চাঁপাই নবাবগঞ্জ সংশোধনাগার থেকে মুক্তিও পান তারা। এখন বড় প্রশ্ন, সোনালীদের দেশে ফেরা কবে?
আমাদের আজকে জামিন পেয়েছি। আমার পেটে বাচ্চা শয়তান আছে। আমাদেরকে দেশে ফিরাবার তাড়াতাড়ি ব্যবস্থা করেন। আর অবশ্যই আমাদের কী অপরাধ কি আমরা বাংলাদেশ ঠেলে দিয়েছে। আমরা জলদি জলদি অনুরোধ করছি আপনাদের কাছে। মমতা ব্যানার্জিকেও অনেক ধন্যবাদ আর অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ। আমাদেরকে জলদি আমাদের দেশ ফিরে ব্যবস্থা করেন। আমাদের দেশ ফিরে যেতে চাইছি। আমাদের খুব সমস্যা হচ্ছে, পেটে শয়তান সন্তান আছে আমার।
কখন বাচ্চা হবে এরকম কোনো?
আমার টাইম নাই বেশি, 9 মাসে চলছে।
ভারত সরকারকে কি বলতে চান?
ভারত সরকারকে বলতে চাই কি আমাদেরকে জলদি অনুরোধ করছি, আমাদেরকে জলদি আমাদের ভারত যেতে চাই। আমরা অনুরোধ করছি আপনাদের কাছে, জোরহাত করছি, আমাদেরকে জলদি আমাদের দেশ ফেরত করছে পাঠান দেন।
চাঁপাইনবাবগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে কালকে অন্তঃসত্ত্বা সোনালী সহ সুইটি বিবি সকলকে জামিনে মুক্তি দিয়েছেন। প্রতিজন জামিনের 5,000 করে বেল বন্ডে এবং চুক্তি রেখেছেন আগামী দিন কোর্টে উপস্থিত থাকতে হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দার ফারুক আলীর নামে জিম্মায় দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত প্রতি 10 দিন পর পর বাংলাদেশ সদর থানা থেকে, চাঁপাইনবাবগঞ্জ সদর থানা থেকে এক ভারপ্রাপ্ত অফিসার এসে দেখে যাবে এবং তিনি কোর্টে রিপোর্ট করবেন। সমস্ত বাংলাদেশের যে আইন, সে আইন মেনে চলতে হবে এবং সোনালির যে অন্তঃসত্ত্বা, তাদেরকে ডাক্তার দেখানোর সম্পূর্ণ ব্যবস্থা আমরা করছি। তারপরেও আমি অনুরোধ করতে চাই কি যাতে সোনালি সহ ছজনকে যাতে অতি শীঘ্রই দেশে ফেরানো হোক। তার কারণ সোনালি খাতুন যে কোনো মুহূর্তে সন্তান প্রসব করতে পারে, যে কোনো মুহূর্তে সন্তান প্রসব করতে পারে। আমি মাননীয় রাজ্যসভা সাংসদ সামিউল ইসলাম মহাশয়ের প্রতিনিধি হিসাবে বাংলাদেশে এই মুহূর্তে আমি অবস্থান করছি।
আঁধার লাগছে, আলোতে আয়।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।